গ্রহণ করেছি। তারই অংশ হিসেবে আমরা বিএনপি পরিবার সারা ঢাকা শহরের মসজিদ, মাদ্রাসা, খেলার মাঠ, পার্ক, তারপরে বিভিন্ন উপাসনালয়, স্কুল, কলেজ, এসব জায়গাগুলোতে আমরা বৃক্ষরোপণ করব। তারই আজকে এখানে উদ্বোধন করবেন আজ আমাদের পাশে যে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, আরও উপস্থিত আছেন আমাদের উপদেষ্টাগণ। এখন আমি এই উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় রিজভী ভাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এতক্ষণ আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাংবাদিক আতিকুল ইসলাম রুম্মনের উপস্থাপনা এবং সূচনা বক্তব্য আপনারা শুনেছেন। এখানে আরো উপস্থিত আছেন আমার রাজনৈতিক সহকর্মী বিএনপির যুগ্ম মহাসচিব, ছাত্রদলের সাবেক সভাপতি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি উপস্থিত রয়েছেন। আমার আরেক সহকর্মী বিএনপির কোষাধ্যক্ষ সাবেক এমপি রাশিদুজ্জামান মিল্লাত এখানে উপস্থিত রয়েছেন। বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মিথুন, উপদেষ্টারা রয়েছেন ইঞ্জিনিয়ার সেলিম, উপদেষ্টা আবুল কাশেম এবং উপদেষ্টা দুজনই না সহ অন্যান্য নেতৃবৃন্দ এখানে রয়েছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক রুম্মন আপনাদের সামনে আজকের এই যে বর্ষা শুরু হয়েছে, বর্ষার প্রারম্ভে এই আজকের এই কর্মসূচির বিষয়ে তাৎপর্যটা সে তুলে ধরেছে। এই তাৎপর্যের মানে অন্যতম গুরুত্ব যেটা বহন করছে, আজকের এই দিনে জন্মগ্রহণ করেছেন আমাদের জাতীয়তাবাদের এক প্রতীক এই মুহূর্তে, এবং যিনি আজকে রাজনীতিতে নামার পর থেকে জাতীয়তাবাদী শক্তিকে সুসংগঠিত করা এবং ১৬ বছর এক তীব্র সংগ্রামের মধ্যে দিয়ে জাতীয়তাবাদী শক্তিকে সুসংগঠিত করে আন্দোলনের পথে নেতৃত্ব দিয়েছেন, তার সহধর্মিণী স্বনাম খ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান। ডাক্তার জুবাইদা রহমান শিষ্টতা, সৌজন্যবোধ এবং সবার কাছে অত্যন্ত প্রিয় একজন মানুষ। অথচ এই মানুষটিকেও শেখ হাসিনার যে ফ্যাসিবাদী আক্রমণ থেকে তিনি নিস্তার পাননি, নানাভাবে তাকে হয়রানি করার চেষ্টা করা হয়েছে, একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই বিদগ্ধ মানুষটিকে, যিনি তার ছাত্র জীবন থেকে অত্যন্ত কৃতিত্বের সাথে এক একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একজন প্রখ্যাত চিকিৎসক হিসেবে যিনি প্রতিষ্ঠিত করেছেন, তার মতো একজন আলোকিত মানুষকে মিথ্যা মামলায় জর্জরিত করার চেষ্টা করা হয়েছে। যেভাবে করা হয়েছে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। বন্ধুরা আমার, তার জন্মদিন উপলক্ষেই আজকে বৃক্ষরোপণের এই কর্মসূচিটি নেওয়া হয়েছে। বৃক্ষ এবং সবুজ এটি এত প্রিয়, আমি দেখেছি, আমার সাথে হয়তো ওইভাবে কথোপকথন হয়নি, কিন্তু আমি দেখেছি যখন তিনি বাংলাদেশে রাজনীতি করতেন তখনও আমি দেখেছি যে বৃক্ষ লাগানো এবং বৃক্ষের প্রতি এক বিশাল মমতা যেন ফুটে উঠেছে তার সকল কর্মকাণ্ডের। অর্থাৎ বৃক্ষ হচ্ছে প্রাণের প্রতীক, বৃক্ষ হচ্ছে প্রাণ চাঞ্চল্যের প্রতীক, বৃক্ষ হচ্ছে সতেজতার প্রতীক। এই সতেজতা এবং প্রাণ চাঞ্চল্য ধারণ করতেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং তার যে সহধর্মিণী, এত নিপীড়ন নির্যাতন সহ্য করেও তার যে স্বামী জনাব তারেক রহমানের পাশে থেকেছেন, তারেক রহমানকে প্রেরণা জুগিয়েছেন এবং তারেক রহমান যে একটা বিশাল পর্বত সমান এক জগদ্দল পাথরকে তিনি ডিঙিয়ে মুক্তির আলোক যিনি দেখিয়েছেন এ জাতিকে, তার অন্যতম একটি বড় অবদান হচ্ছে তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। আজকের এই দিনে আমি তার দীর্ঘায়ু কামনা করছি, আল্লাহ যেন তাকে দীর্ঘ জীবন দান করেন। বন্ধুরা আমার, আমরা এখনো নানা সংকট থেকে পরিত্রাণ পাইনি, আমাদেরকে এখনো অনেক গণতন্ত্রকে ফিরিয়ে আনা এবং তাকে সুপ্রতিষ্ঠিত করা, গণতন্ত্রের সৌধকে নির্মাণ করা, এ অনেক কাজ বাকি আছে। এই কাজগুলো আমাদের বিশ্বাস আমরা করার চেষ্টা করছি নানাভাবে, নানা দিক থেকে, এবং তার নিজস্ব মেধা দিয়ে একটার পর একটা বিভিন্ন ক্ষেত্রে তিনি যে দিক নির্দেশনা দিচ্ছেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করছি। তাই এত অপপ্রচার এখনো থামেনি। শেখ হাসিনা 16 বছর ভয়ঙ্কর রকমের অপপ্রচার চালিয়েছে, অকথ্য মিথ্যা কথা বলেছে। একটা প্রখ্যাত পরিবারের মেয়ে ডাক্তার জুবাইদা রহমান, তার নামে মিথ্যা মামলা দিয়েছে, অথচ একজন আমি বলবো যে বিনম্র আন্তরিকতার একজন মানুষ, আমি আগেই বলেছি, শিষ্টতা এবং সৌজন্যবোধ সম্পন্ন একজন মানুষ, তাকেও তারা ছাড় দেয়নি। তো সুতরাং আমাদের গণতন্ত্র নির্মাণে তারেক রহমানের যে ভূমিকা থাকবে তার আভাস আমরা পাচ্ছি। যেমন ধরুন, আমরা বিএনপি পরিবার করেছেন, যেখানে আমরাও যুক্ত আছি, তার আহ্বায়ক রুম্মন এবং মিথুন কৃষিবিদ। বাংলাদেশের কোথায় কে, শুধুমাত্র যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, জখম হয়েছেন জুলাই আগস্ট বিপ্লব অথবা 16 বছরে যারা গুম খুন হয়েছেন তাদের পরিবার ছাড়া নতুন নতুন মেধাবী সন্তানরা কোথায় কি কাজ করছে, এটা আমাদের চোখ দিয়ে অনেক সময় পেরিয়ে গেলেও উনার চোখ থেকে ওটা বাদ পড়ে না। উনি সেখানে দ্রুত গতিতে এই আমরা বিএনপি পরিবারকে তিনি সেখানে পাঠিয়ে দেন, তাদেরকে সহযোগিতার আশ্বাস দেন। যেমন গতকাল আমরা চট্টগ্রামে গিয়ে একটি ছেলে অসাধারণ কৃতিত্বের সাথে সে ড্রোন নির্মাণ করছে এবং সে এত সাফল্যের সাথে নির্মাণ করছে, একবারই প্রত্যন্ত অঞ্চল, এখনো সেখানে গাড়ি চলে না, সেই জায়গায় একটি মেধাবী ছেলের সংবাদ তিনি সেখান থেকে পেয়েছেন। এমনি তিনি করেছেন আমরা বিএনপি পরিবার সবার আগে বাংলাদেশ, যেখানে অ্যানিরা যুক্ত আছে, আমাদের দেশীয় সংস্কৃতি, কালচার এর আবহমান যে ধারা, সেটিকে চর্চা, অনুশীলন এবং প্রতিষ্ঠা করার জন্য সবার আগে বাংলাদেশের একের পর এক কর্মসূচি করেছে। তো আমাদের বিশ্বাস, গণতন্ত্র হচ্ছে সভ্যতার মাপকাঠি। প্রকৃত গণতন্ত্র হচ্ছে আমাদেরকে মেধা বিকাশের, প্রত্যেকের মেধা বিকাশের সুযোগ থেকে ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত হয়। শেখ হাসিনা নিজের ইচ্ছা মতো ইতিহাস রচনা করেছেন, শেখ হাসিনা নিজের ইচ্ছা মতো স্কুলের পাঠ্য বই সংশোধন করেছেন, কিন্তু এটা পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এটা কখনোই সম্ভব নয়। কিন্তু শেখ হাসিনা এটা করেছেন। প্রকৃত গণতন্ত্র আসলে প্রকৃত ইতিহাস রচনা হবে, প্রকৃত গণতন্ত্র আসলে প্রকৃত গবেষণা হবে এবং এই গবেষণার ফলাফল দিয়ে আমরা আমাদের দেশকে নানা ক্ষেত্রে নানা দিকে আমরা উন্নয়ন ঘটাতে পারব। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার যে বিভিন্ন ধরনের যে সংগঠন যেগুলি গঠন করা হয়েছে, সেটার মধ্যে দিয়ে একটি বার্তায় সবার কাছে যায় যে প্রত্যেকটি জায়গায় রাজনীতি করার দরকার নাই। জাতীয়তাবাদী যারা রাজনীতি করে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করবে, তারা সেখানে মানুষের সাথে থাকবে এবং সেখানে একজন প্রতিভাবান ছেলেকে সেখানে কিভাবে গড়ে তোলা যায় অথবা একজন নিপীড়িত মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়। এই জন্যই আমরা বিএনপি পরিবার, যাদের নেতৃত্বে আজকে আমরা এখানে এসেছি, আমাদের ভাবি এবং এদেশের একটি প্রখ্যাত পরিবারের মেয়ে এবং আরেকটি প্রখ্যাত পরিবার, রাজনৈতিক অঙ্গন, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যে পরিবারটির অনন্য অবদান এবং গণতন্ত্র পুনরুদ্ধারে বারবার যে পরিবারটি জনগণের সাথে থেকে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, সেই জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছেলের জ্যেষ্ঠ পুত্রের পুত্রবধূ তার ডাক্তার জুবাইদা রহমানের এই জন্মদিন উপলক্ষে আমাদের বৃক্ষরোপণের যে শুভ সূচনা হলো, আমি এই শুভ সূচনার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
এ ভাই সামনে আপনি
ভাই ৭১।
পিছনে রাখতেছে ধোয়া, পিছনে আসে, পিছনে আসে।
এ
ভাই ভাই এদিকটা পিছনে ইয়ে আছে। এ হইছে তো, তাড়াতাড়ি করেন, আর আবার বৃষ্টি আসলে।
ভাই ব্যানারটা টান টান করতে পারেন, ব্যানারটা টান টান করতে পারেন।
ব্যানারটা ইয়ে করিচ্ছে ভাই, ওই যে।
আরে তুমি ওটা জানা করে ভাই, ওটা জানা কে? হ্যাঁ
এই চাপো, এই এই দুইজন তিনজন চাপো।
আপনি সরেন সরেন
ভাই দেখে দেখে ভাই। আবার
ভাই।
এই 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 ভাইয়া, এই এই
শাহাদত ভাই, শাহাদত ভাই আপনি আগে যান, আগে যান, আগে যান।
এই মাথা সরান, এই মাথা সরান, এই মাথা সরান,
রিজভী ভাই একটু উপরে।
এই লাল জামা, এই মাথা সরান, আপনাকে মোবাইল নিয়ে সরেন।
রিজভী ভাই একটু মাথা।
ভাই আমরা ছবিটা কিন্তু ভালোভাবে পাইনি।
একটু এদিকে তাকান একটু। রিজভী ভাই একটু ধরেন, পানি দেন। এই পানি কই?
এ পানি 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 পানি
পানি কই? পানি কই?
এই আপনি যাই না, আপনি সরেন।
আরে ভাই আপনি আসলেন কোথা থেকে আবার এখানে?
এই ফোনটা সরান না রে ভাই।
এ এদিকে ভাই, এদিকে সরেন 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 সরেন।
মাটি না দিলে আপনি এটা হইব নি?
আরে না, আপনি সরেন, এখানে মাটি দিচ্ছেন।
এই দাঁড়ান।
Thank you.
আর তো যাইতেছে, আর তুলবেন কেমন? এই গর্তের ভিতরে ঢুকে গেল ভাই, ক্যামেরা নিয়ে কি ছবি আর।
আপনাকে সেলফি তোলা এত জরুরি, আমাকে কাজ করতে আনছেন কেন তাহলে?
এইদিকে লাইন ধরেন, ভাই লাইন ধরেন, লাইন ধরেন। এবার ধরেন, সামনে ধরেন। এই সোজা সোজা ভাই।
সামনে আর এত উপরে কা
এই পাশে
এই আপনি ওইদিকে যান, এইদিকে আসেন কেন? ওইদিকে যান, ওইদিকে যান। ওই দেখো আবার কি করে, এদের জায়গা হইলে ওইদিকে, হেরে আসে এদিকে।
ইয়ে গো মোবাইল
ওইদিকে যান, ওইদিকে যান।
বাইরে আমাকে লোক এই জায়গায়।
ওই চাপ দিয়ে মাইরা লাগ।
আপনি একটু ওইদিকে যান না ভাই, ওইদিকে
ওই যাই ভাই, চাপ দিয়ে মাইরা লাগ রে। যাই ভাই, চাপ দিয়ে
না খালি তো নড়বো, বুঝেন না আপনি এটা। এনিওয়ে এই জায়গা আমি তো এদিকে জায়গা খাই না।
এই চাপেন না ভাই, চাপেন চাপেন। আরে এই চাপেন না আপনারা, চাপেন চাপেন। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
হ্যাঁ, না না, আমার এমনি যায়।
এই চাপেন না আপনারা। এই এই ভাই।
আল্লাহ।